সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো এক অসাধারণ আধুনিক রকেট সিস্টেম নিয়ে যার নাম টিআরজি তিনশো Tiger. এই শক্তিশালী রকেট সিস্টেমটি তৈরি করেছে তুরস্কের Rocketsan কোম্পানি এবং এটি বর্তমানে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশেও এই সিস্টেম নিয়ে আগ্রহ দিন দিন বাড়ছে, কারণ এটি অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত একটি রকেট আর্টিলারি সিস্টেম যা শত্রুপক্ষের টার্গেট ধ্বংস করতে অত্যন্ত কার্যকর। টিআরজি তিনশো Tiger মূলত একটি মাল্টি লঞ্চ রকেট সিস্টেম যা তিনশো মিলিমিটার ক্যালিবারের রকেট ব্যবহার করে। এর সর্বোচ্চ পাল্লা প্রায় একশো বিশ কিলোমিটার পর্যন্ত, যা যুদ্ধক্ষেত্রে বিশাল কভারেজ প্রদান করে। এই রকেটগুলোর গাইডেন্স সিস্টেম অত্যন্ত নির্ভুল এবং এটি জিপিএস ও ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেম ব্যবহার করে যাতে নির্দিষ্ট টার্গেটে সঠিকভাবে আঘাত হানা যায়। বাংলাদেশের মতো একটি দেশ যাদের সামরিক শক্তি ক্রমশ উন্নত হচ্ছে, তাদের জন্য টিআরজি তিনশো Tiger একটি উপযুক্ত সমাধান হতে পারে, কারণ এটি কৌশলগত ও প্রতিরক্ষামূলক উভয় দিকেই শক্তিশালী ভূমিকা রাখতে সক্ষম। এই রকেট সিস্টেমটি একটি মোবাইল প্ল্যাটফর্মের ওপর স্থাপন করা হয়, সাধারণত একটি আট এক্স আট ট্রাক চেসিস। এর ফলে এটি সহজেই দ্রুত গতিতে বিভিন্ন এলাকায় মোতায়েন করা যায়। যুদ্ধক্ষেত্রে দ্রুত অবস্থান পরিবর্তনের ক্ষমতা টিআরজি তিনশোকে আরও কার্যকর করে তোলে। প্রতিটি লঞ্চারে চারটি রকেট ধারণের ব্যবস্থা থাকে এবং এটি অল্প সময়ের মধ্যে পরপর চারটি রকেট নিক্ষেপ করতে পারে। এর ফলে শত্রুপক্ষের ঘাঁটি, ট্যাঙ্ক ইউনিট বা প্রতিরক্ষা অবস্থান খুব দ্রুত ধ্বংস করা সম্ভব। এর রকেটগুলো উচ্চ বিস্ফোরণ ক্ষমতা সম্পন্ন ওয়ারহেড নিয়ে তৈরি, যা শত্রুপক্ষের জনবল, যানবাহন এবং স্থাপনা ধ্বংসে অসাধারণ কার্যকারিতা দেখায়। টিআরজি তিনশো এর দুটি প্রধান ভ্যারিয়েন্ট রয়েছে, টিআরজি তিনশো ব্লক I এবং টিআরজি তিনশো block I I. Block I সংস্করণটির range প্রায় একশো কিলোমিটার আর ব্লক I I সংস্করণটির range প্রায় একশো বিশ কিলোমিটার পর্যন্ত। দুই সংস্করণেরই নির্ভুলতা ও বিস্ফোরণ শক্তি সমানভাবে চমৎকার। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এই ধরনের একটি রকেট সিস্টেম অনেক বড় ভূমিকা রাখতে পারে, কারণ এটি দূরপাল্লার হামলা পরিচালনায় সক্ষম এবং দেশের প্রতিরক্ষার আধুনিকীকরণে নতুন মাত্রা যোগ করতে পারে। দক্ষিণ এশিয়ার বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতিতে এই সিস্টেম বাংলাদেশের প্রতিরক্ষায় একটি কৌশলগত ভারসাম্য বজায় রাখতে সহায়ক হতে পারে। এই রকেট সিস্টেমের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর সহজ অপারেশন ও রক্ষণাবেক্ষণ ব্যবস্থা। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে সীমিত প্রশিক্ষণপ্রাপ্ত ক্রুরাও দক্ষতার সঙ্গে এটি পরিচালনা করতে পারে। এছাড়া এর ফায়ার কন্ট্রোল সিস্টেম সম্পূর্ণ ডিজিটাল এবং এতে স্বয়ংক্রিয় লক্ষ্য নির্ধারণ ও ট্র্যাকিং সুবিধা রয়েছে।
এর ফলে যুদ্ধক্ষেত্রে দ্রুত প্রতিক্রিয়া জানানো সম্ভব হয়। টিআরজি তিনশো Tiger সিস্টেমের আরেকটি দিক হল এর মডুলার ডিজাইন, যার ফলে এটি ভবিষ্যতে আরও উন্নত রকেট বা গাইডেন্স প্রযুক্তির সঙ্গে সহজেই সামঞ্জস্য করা সম্ভব। এটি এমন একটি সিস্টেম যা দীর্ঘ সময় ধরে একটি দেশের সামরিক বাহিনীর শক্তি হিসেবে কাজ করতে পারে। বাংলাদেশ ইতিমধ্যে সামরিক প্রযুক্তিতে অগ্রগতি অর্জন করছে এবং টিআরজি তিনশো এর মতো অস্ত্র সংযোজন সেই অগ্রগতিকে আরও ত্বরান্বিত করতে পারে। এটি শুধুমাত্র প্রতিরক্ষামূলক নয়, বরং প্রতিপক্ষের আগ্রাসনের ক্ষেত্রে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যুদ্ধক্ষেত্রে দূর থেকে আঘাত হানার ক্ষমতা একটি দেশের জন্য কৌশলগত সুবিধা এনে দেয় এবং টিআরজি তিনশো সেই ক্ষেত্রে একটি বিশ্বস্ত সঙ্গী হতে পারে। বর্তমানে বিভিন্ন দেশের সেনাবাহিনী এই সিস্টেম ব্যবহার করছে এবং এর সফলতা ইতিমধ্যে প্রমাণিত। নির্ভুলতা, গতিশীলতা এবং ধ্বংসক্ষমতা, এই তিনটি উপাদান টিআরজি তিনশোকে বিশ্বমানের রকেট সিস্টেম হিসেবে প্রতিষ্ঠা করেছে। যদি বাংলাদেশ সেনাবাহিনী ভবিষ্যতে এই সিস্টেম গ্রহণ করে, তবে এটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় এক বড় শক্তি হিসেবে যুক্ত হবে। এটি দেশের সীমান্ত নিরাপত্তা থেকে শুরু করে কৌশলগত যুদ্ধ পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। টিআরজি তিনশো Tiger নিয়ে আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবও করুন, কারণ আমরা নিয়মিতভাবে বাংলাদেশ এবং আন্তর্জাতিক প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে তথ্যবহুল ভিডিও প্রকাশ করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।